একজন সাধারণ মানুষ আর একজন সাকসেসফুল মানুষের মধ্যে তফাৎ বন্ধুরা শুধু এটুকুই, একটা সাধারণ মানুষ তার চিন্তাটাকে দশ দিকে ভাগ করে রেখেছে, দশটা জিনিস নিয়ে সে চিন্তা করছে। আর একজন সাকসেসফুল মানুষ তার ফোকাসটা শুধুমাত্র একটা কাজে, পাগলের মতো। এরপর একটা কাজে ফোকাস যদি আপনার হয়, আপনি দেখবেন একটা আতস কাচ যদি সূর্যের আলোতে একটা কাগজের উপর রাখেন, যে বিন্দুতে কেন্দ্রটা হবে সেখানে আগুন ধরে যাবে। ঠিক সেরকমই যদি আপনার ফোকাস একটা কাজে হয়, তাহলে সেই কাজটাতে আপনি চরম সাকসেসফুল হয়ে যেতে পারবেন। তো সাকসেসফুল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে তফাৎ কিছু নেই, শুধুমাত্র ফোকাস। তার ফোকাসটা বিক্ষিপ্ত আর সাকসেসফুল মানুষের ফোকাসটা কেন্দ্রীভূত একটা কাজের ওপর। তো বন্ধুরা, প্রতিটা ফিল্ডে আপনি অসংখ্য মানুষ পাবেন। যেমন অসংখ্য মানুষ ক্রিকেট খেলছেন, কিন্তু তার মধ্যে কেউ হয়ে উঠছেন বিরাট কোহলি। অসংখ্য মানুষ গান করছেন, কিন্তু তার মধ্যেই কেউ হয়ে উঠছেন অরিজিৎ সিং। সবাই কেন হয়ে উঠতে পারছেন না? তার একটাই কারণ, কেউ এই কাজটা করছেন এক্সট্রিম লেভেলের প্যাশন, ভালোবাসা, মন, প্রাণ, ফোকাস সব দিয়ে, আর কেউ করছেন শুধুমাত্র করতে হয় বলে। তো বন্ধুরা, যদি একটা ফিল্ডে আপনি চ্যাম্পিয়ন হয়ে উঠতে চান, তাহলে আপনার মন, প্রাণ, ফোকাস, ভালোবাসা, প্যাশন সব দিয়ে দিন সেই কাজটার মধ্যে, ডুবে যান সেই কাজটার মধ্যে। সাকসেস আসবে না এটা হতে পারে না। কিন্তু আপনি যদি আপনার মাইন্ডটাকে বিক্ষিপ্ত করে রাখেন আরও দশটা কাজে, আপনার ফোকাসটা যদি বিক্ষিপ্ত থাকে আরও দশটা কাজে, তাহলে কিন্তু আপনি কোনো একটা কাজে চরম সাকসেসফুল হতে পারবেন না, কোনো একটা কাজে আপনি এক্সট্রিম লেভেলে সাকসেসফুল হতে পারবেন না। তো এই বিক্ষিপ্ত মাইন্ডটাকে কেন্দ্রীভূত করতে হবে একটা কাজে যদি আপনি চরম সাকসেসফুল হতে চান আপনার ফিল্ডে। অর্থাৎ এমনভাবে কাজ করুন যে আপনার নাম যখনই যেখানেই উঠবে তার সাথেই উঠবে আপনার কাজ। এতটা প্যাশনেটলি সেই কাজটা করুন বন্ধুরা। সাকসেস প্রত্যেকেই পেতে পারেন, কিন্তু সাকসেসফুল হন শুধুমাত্র পাগলরা। আপনি ইতিহাস বইয়ে যাদের নাম দেখতে পাবেন, তার সাথে আপনার তফাৎ কোথায় জানেন? তার সাথে তফাৎ একটাই, তিনি পাগল। তিনি একটা কাজের পিছনে পাগল, আর আমরা হাজারটা কাজ করে বেড়াই, কোনো দিকে ফোকাস দিয়ে উঠতে পারি না। তফাৎ এটুকুই, যদি আপনিও একটা কাজের পিছনে পাগল হয়ে যান, তাহলে সেই কাজে সাকসেসফুল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। দিনে রাতে ঘুমোতে শুতে সব সময় আপনার ফোকাস থাকবে, চিন্তা থাকবে একটাই কাজে, যে কিভাবে সেটাতে আমি ডেভেলপ করব, কোন জায়গাটা আমার বাকি থাকলো, কোন জায়গাটাতে আমাকে ডেভেলপ করতে হবে, কি শিখতে হবে, সারাক্ষণ শুধু সেটা মাইন্ডের মধ্যে থাকবে এবং সারাক্ষণ আমি সেই কাজটাই করব। তাহলে সাকসেসফুল হওয়া এবং আপনার নাম ইতিহাস বইয়ে ওঠা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সো শুধুমাত্র বন্ধুরা ফোকাস, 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 দশ দিকে নয়, একদিকে ফোকাস দিন, আপনাকে সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।